আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই টিনের ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরটি লম্বায় ছাব্বিশ হাত অর্থাৎ উনচল্লিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। এই ঘরের উচ্চতা দশ ফিট টিনের এবং বারান্দার উচ্চতা সাত ফিট টিনের। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভিতরে বড় দুইটা রুম করা হয়েছে এবং বারান্দায় সুন্দর দুইটা পকেট রুম করা হয়েছে। আর দেখেন এই ঘরের সামনে অনেক সুন্দর সিঁড়ি করা হয়েছে এবং ডোয়ার উপরে এক ফিট ওয়াল করে তার উপরে সুন্দর বেড়া দেওয়া হয়েছে এবং ঘরটি নাক বারান্দা ঘর। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইন দেখালাম। এখন এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে টোটালি খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।